সুপ্রভাত, শুভ সকাল। আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আমরাও আছি ভালো, কিন্তু মনটা একটু খারাপ। বোনের মেয়েটা আজকে চলে যাবে। তা সেই সকালেই ফোন দিয়ে বলেছে যে অনুকে রেডি করে দে, আমরা চলে আসতেছি। তার নাকি 6টায় রওনা দিয়ে দিয়েছে। তো এই তো তাড়াহুড়া করে উঠলাম, উঠে এই সেমাইগুলা অনেক দিন আনা হয়েছে, খাওয়ার হচ্ছে না। তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি, মেয়েটাও আছে, আর কিছুই তেমন নাস্তা রাস্তা বানিয়ে খাওয়াতে পারলাম না। ওর মধ্যে নিরামিষ পড়লো, এমন করে করে আর রান্না করে একদমই খাওয়াতে পারলাম না। তো চলো দেখতে থাকো।
সেমাইটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর এদিক দিয়ে দুধ, নারিকেল, চিনি, এলাচ, তেজপাতা ফুটে গেছে। এখন সেমাইটা ভেজে নিয়ে তারপর এটাতে ঢেলে দেবো। আমার কাছে কাজু কিশমিশ কিছুই নেই, সেজন্য দিতে পারলাম না। কাজু কিশমিশ থাকলে দিতাম। এই কাজু না থাকলেও কিশমিশটা দিলে খুব ভালো লাগে সেমাইতে, কিন্তু একটাও নেই। এই প্যাকেটের থেকে অর্ধেকটা রান্না করতেছি, আর অর্ধেকটা আছে, ওইটা আয় হায়, ওইটা একটু সুন্দর করে রান্না করব। একটু পুড়ে গেছে, দুধের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু একটু অনেক পুড়ে গেছে, অতটাও পুড়ে নাই, না হলে ফেলে দিতাম। যাক, এটা এখন আর একটু ফুটিয়ে নিলেই সে রান্না করা শেষ এটা।
হ্যাঁ, আজকে থাকে, কালকে যাবে। হ্যাঁ, আমি দিলাম।
কালকে না তো জন্মদিন।
আমরা কেক কাটছি।
হ্যাঁ।
তোর মাসি বিরিয়ানি দেন। হ্যাঁ।
ব্যান্ড তৈয়ার করে আর কি কই
আবার আইও, হ্যাঁ, টাটা। <laughs> বড় মানুষের এমনি তো।
মেয়েটা চলে গেল, 2 দিন ছিল, ভালো লাগছিল। তো বললাম কত করে যে থাকো থাকো, না থাকবে না, বুঝোই তো বাচ্চা মানুষ, মা আসলে কি আর থাকে। তো যাই হোক চলে গেল, মনটা খারাপ, কি আর করার। ওই আমার বোন আর আসে নাই, তারা এখনও আসতেছে। বোর আসতে আর মনে হয় 5 থেকে 6 মিনিট লাগবে। তো বাবু মার সাথে চলে গিয়েছে, মা গিয়েছে অফিসে, বাবু দোকানে গেল, তো তাদের সাথেই চলে গেছে। আর বাবু দোকানে থাকবে, তো এসে বোন নিয়ে যাবে, এই আর কি। না হলে আসতো। তো আবার ফোন দিয়ে বললাম যে না হলে, বোনকে ফোন দিয়ে বললাম যে না হলে আয় বাসায় আজকে থেকে। তারপর বলে যে না আমার শরীর ভালো লাগতেছে না, পাঠিয়ে দে, তাহলে ভালোই হয়েছে। তো এই তো চলে গেলো। আর সেমাই রান্না করলাম, পাউরুটি দিয়ে খেলো, রুটি খেলো, এসব খেয়ে গেল। বললাম যে এক মুঠ ভাত খেয়ে যাও, ডিম ভাজি করে দে। বলে যে না, সেমাই পাউরুটি খেয়ে আমার পেট ভরে গেছে। তার মেয়ে এক কিছু খেলো না। তারপর আমার মেয়ে যাবে স্কুল, এখন ভাত কয়েক মানে অল্প করে রান্না করেছি, পরে আবার রান্না করব। আর এক টুকরা মাছ ভেজে দেবো, যেটা মেয়ে খুব পছন্দ। তো এই তো আর আমরা রান্না করব। কালকের অনেক তরকারি রয়ে গেছে, কলা তরকারি ছিল, কলা তরকারি আছে, আবার শুটকি তরকারি আছে। আর আজকে রান্না করব মুসুরির ডাল আম দিয়ে, আর সয়াবিন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে। এটা কিন্তু আমি আর কখনো রান্না করিনি, প্রথম রান্না করব। আশা করি ভালোই লাগবে। সয়াবিন যেহেতু আমাদের প্রিয় সবার, যেভাবে রান্না করি সেভাবেই মনে হয় যেন ভালো লাগে। তো এই তো আমি এখনও কিছুই খাই নাই, শুধু লেবু জল খেয়েছি, আর এখনও কিছু খাওয়া হয়নি। আর কি রান্না করব, মাছের তেল ভাজি করব একটু, এই তো। আর গতকালকে তো 2 আইটেম আছে, তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো দেখতে থাকো। ডিম আলুর জন্য আলু কেটে নিয়েছি, তারপর এদিকে একটা মশলা বেটে নেব, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে বাটা আছে, আর দেবো ধনিয়ার গুঁড়া। আর এই পেঁয়াজগুলো একটু বেশি করে কেটে নিয়েছি, ভেন্ডি সিদ্ধ দেবো, তারপর মাছের তেল ভাজি করব, সেগুলাতে দেব এই জন্য। আর কোথায় সয়াবিনও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কোথায় দেখতেছি না। এই তো উপরে বেসিংয়ে ছিল। সয়াবিন ভিজিয়ে রেখেছি হালকা গরম জল দিয়ে, এগুলো ধুয়ে নেব। আগে পেঁয়াজটা কেটে নিই, তারপর। পেঁয়াজ কাটতে কার কার কান্না আসে বলো তো? আমার তো একদমই চোখে জল চলে আসে। আর এটা গতকালকে তরকারি গরম। মেয়ের জন্য মাছটা ভেজে নিচ্ছি। ডাল টাল কিছুই খাবে না, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আগের দিনের গতকালকের কলা তরকারিও আছে, খাবে না কিছুই। বলে যে আমার শুধু মাছ ভাজি হলেই হবে।
দেখো মেয়ে পড়ালেখা করে গেছে, আর খাটটার কি অবস্থা। ওই দিক দিয়ে মাছ ভাজিটা হোক, খাটটা গুছিয়ে নেই ফটাফট, আর টেবিলটাও কি অবস্থা গুছিয়ে নেই।
একদিক দিয়ে হচ্ছে রান্না, আরেক দিক দিয়ে গোছানোর কাজটাও সেরে নিচ্ছে। তাহলে কি হয় বলো তো, মানে দুইটা কাজ একসাথে করলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়, সময়টাও বাঁচে। এটা আমার মতামত। তোমাদের কি হয়, কিভাবে তোমরা কাজ করো আমাকে একটু জানাইও তো। আমি তো এমনটাই করি, একদিক দিয়ে রান্না বসিয়ে দিয়ে আরেক দিক দিয়ে ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিই। তাহলে আর কি হয়, একসাথে দুইটা কাজ হয়ে গেল, আমিও অবসর হয়ে গেলাম।
এনেছি টেবিল, খাট, আর রান্নার শেষে তারপর ঘর ঝাড়ু দেবো। মেয়ে ব্যাগ গুছিয়ে নিয়েছে, আর ঘড়ি নিবে সেজন্য ঘড়িটাই দেখে রাখলাম। আর ব্যান্ডগুলো রাখবো শোকেসের উপরে। শোকেসের উপরটা পরিষ্কার করতে হবে, কি অবস্থা। মাছ ভাজি এক পাশ হয়ে গিয়েছে, এখন আরেক পাশ উল্টে দিয়ে আসি। এই কড়াইটা না মানে ফেলতে ইচ্ছে করে না, এটা এত সুন্দর হয়ে আছে, মানে একদম তেল তেল, একটু কিছু লাগে না। এই যে দিক দিয়ে ডাবটা ভেঙে গেছে, কড়াইটা একদম যাতা অবস্থা। শুধু একটু মাছ টাছ ভাজি করতে এটা ব্যবহার করি, ভালো লাগে এটাতে ভাজতে, একদমই আটকায় না, সেজন্য এটা রেখে দিয়েছি। আর ডিম সিদ্ধ করে নেব। আর ভোলে মেয়ে তো চলে গেছে, না হলে 5টা ডিম লাগতো, 4টা করলেই হবে। আর তরকারিটা বেড়ে নিয়েছি। মেয়ে প্রায়ই বলে যে মা আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও। তো সবসময় তো আর সময় হয় ওঠে না, কাজে থাকে। তো আজকে যেহেতু একটু হাতে সময় আছে, খাইয়ে দেবো। কথা আসো, ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
হ্যাঁ।
মাছ ভাজি গরম, ফ্যানটা যে কি আওয়াজ হয় কি বলবো, কেন যে ফ্যানের এত আওয়াজ হয় বুঝি না।
ওমা, চুল বেঁধে দিয়ে যাও। ওমা, চুল বেঁধে দিয়ে যাও।
আজকে মেয়ের কত আবদার, ভাত খাইয়ে দিয়েছি, এখন আবার চুল বেঁধে দিতে হবে।
মেয়ে আজ মহা খুশি, কেন বলো তো? ওই যে ভাত খাইয়ে দিলাম, চুল আঁচড়িয়ে দিলাম, মেয়ে একটু ওই রকম আদরটা খুব পছন্দ করে যে মা আমাকে একটু ভাত খাইয়ে দেখ, মাথা আঁচড়ে দেখ। আসলে সবসময় তো হয়ে ওঠে না, কাজে থাকি হয়তো।
ডিমগুলা যে কেন এমন হয় বুঝি না। এই দেখো, মানে একটা ডিমও সুন্দর করে ছিলতে পারি নাই। এই দেখো, মানে এমন যদি হয় কেমনটা লাগে বলো তো? একদম খারাপ লাগে। কারো যদি জানা থাকে কিভাবে ডিম সেদ্ধ করলে একদম আস্তে আস্তে থাকবে, একটু জানায় তো প্লিজ কমেন্টে। আর এদিক দিয়ে ডাল সম্বার দিয়ে দিয়েছি, আম দিয়ে মুসুর ডাল রান্না করতেছি। সম্বারে দিয়েছি তেজপাতা, শুকনা মরিচ আর একটু জিরা আর সরিষা, কালো সরিষা দিয়ে ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সয়াবিনটা ভেজে নেব। আলুটা আর ভাজবো না, একেবারে সম্বার দিয়ে সম্বারের উপর ভেজে নেব। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তেলের উপর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে তারপর আলুটা ভেজে নিয়ে এখন ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আর একটু ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে সয়াবিনটাও দিয়ে দেবো। সয়াবিনটাও একটু কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল, মানে জল দেব ঝোলের জন্য। তাহলে ব্যাস রেডি হয়ে গেল সয়াবিন দিয়ে ডিম দিয়ে ঝোল। আর এটা কিন্তু আমি প্রথম রান্না করতেছি। ডিম আলু তো অনেক খেয়েছি, কিন্তু সয়াবিনটা আজকে অ্যাড করে এই প্রথম রান্না করতেছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে। আর ডাল নামিয়ে নিয়েছি, ভাতের টেক বসিয়ে দিয়েছি, ভেন্ডিও সিদ্ধ করে নিয়েছি, মাছের তেল ভেজে নিয়েছি। সবগুলি রান্না শেষ হোক, তারপর দেখিয়ে দেবো। নিচে ভাত উপর দিয়ে দিয়েছি, আর গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। এই যে, আর এটা এই কাপড়টা দিয়ে গ্যাস ট্যাস মুছেছি, সেটাই এদিকে এইভাবে ছড়িয়ে দিলাম, আর নিচটাও মুছে নিয়েছি। চলো কী কী রান্না করলাম দেখিয়ে দিই, লাইটটা দিয়ে দিই।
এই তো গতকালকের কলা তরকারি, ভেন্ডি সিদ্ধ, মাছের তেল ভাজি, এই যে ডিম আলু সয়াবিন দিয়ে তরকারি, এটাতে হচ্ছে মুসুর ডাল। রান্না করবো না, ও এটাতে আছে হচ্ছে শুটকি তরকারি। এই দুইটা গতকালকের, এই চারটা আজকের। রান্না করবো না করবো না করেও কিন্তু আজ অনেক কিছু হয়ে গিয়েছে। আর এই ভেন্ডি সিদ্ধটা মাখবো হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। রান্নাবান্না শেষ, ভাতের মাঠটা ঝরলে তারপর বলে ভাতটা ঢেলে নেব। এখন ঘরটা ঝাড়ু দেওয়ার পর ভাতটা ঢেলে নেব, ততক্ষণে ভাতের মাঠটা ঝরে যাবে। শুভ বিকেল বন্ধুরা। তো সেই ঘর যখন ঝাড়ু দিয়েছিলাম তখন দেখা হয়েছিল, আর কিছুই শেয়ার করা হয়নি। তারপর বাবু আসলো, মা আসলো, ভাত খেলাম, মেয়ে আসলো 4:30 বাজে, ভাত দিলাম, ভাত খেলো। মেয়ে এখন প্রাইভেটে চলে গেল। এখন কোথায় যাচ্ছি? বেড়াতে যাচ্ছি। না না বন্ধুরা, একটু বাজারে যাচ্ছি। ওই দিন বলেছিলাম না মেয়ের জন্য টপস আনতে হবে, ওই দিন তো আর যাওয়া হয়নি। ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তখন আর যাওয়া হয়নি। তো আজকে যাইতেছি আর কি। তো চলো, যদি পারি শেয়ার করব, আর যদি না পারি এসে শেয়ার। হ্যাঁ কে স্যারে এক এক দিন এক এক সময় পড়ায়, পড়ায় না তো। ওই যখন একটা ছেলে এসে আর এদিকটা বন্ধ করে দিছে, হোয়াটসঅ্যাপ হতো দিছে না যে এত তাড়াতাড়ি পড়াইবে। মেহেন্দি না কি পাতারি করে পাতলি নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বাজার থেকে আসলাম, ফ্রেশ হলাম, গিয়েছিলাম আরও একটা মাসির বাসায়, তারপর আসলাম। এসে এখন তোমাদেরকে দেখাতে চলে আসলাম কি নিয়ে আসলাম। তো মেয়ের জন্যই কেনাকাটা, আমরা কিছুই না, আর কিছু তরি তরকারি আনলাম, নারকেল আনলাম, এই পর্যন্ত। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে একটা গেঞ্জি লাল, আর একটা হচ্ছে টপস,
কালারটা কিন্তু ব্ল্যাক, কিন্তু এখানে দেখা যাচ্ছে চা পাতা কালার,
মেরুন কালারের, এটা ব্ল্যাক না, মেরুন কালার, এটা মেরুন কালার, মেরুনও না মানে চা পাতা কালার যে হয়, গাঢ় চা পাতা। যাই হোক, কেমন লাগছে জানিও। মেয়ে তো খুব পছন্দ করেছে, মেয়ে পছন্দ করেছে সব থেকে এটা বেশি।
কারণ এটা আমার অনেক আনকমন।
এই যে শার্ট কলার, এটা শার্টটা ছোট, বোতামটা ছোট না, এই যে হাতাটাও সুন্দর, রাবার সিস্টেম। অনেক কম দামে পেয়েছি, সেজন্য নিয়ে দুইটা নিয়ে আসলাম। দেখি সামনে থেকে আর দুইটা নিয়ে আসবো, কারণ লাগে তো, প্রাইভেটে যায়, তারপর এদিক ওদিক যায়, মেয়ে তো লাগে। তো কাপড়গুলো কেমন হয়েছে জানাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর বেশি বড় করবো না। সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা করলাম সব কিছু টুকটুক টুকটুক করে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।